হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি ব্যাগের মধ্যে প্লেট ভরছি। তো তোমরা ভেবো না যে আমি প্লেটগুলো ব্যাগের মধ্যে ভরে নিয়ে আমি জিম থেকে পালিয়ে যাব, কারণ আমাদের জিমটা পুরোটাই সিসিটিভি ক্যামেরা দিয়ে সমস্ত কিছু সংরক্ষণ করা আছে। তো এখানে জিম থেকে প্লেট নিয়ে পালাবার কোনো রাস্তাই নেই, কোনো উপায়ও নেই। কিন্তু আমি প্লেটগুলো ব্যাগের মধ্যে ভরে কি করব আলটিমেটলি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আসল মজা তো এবার শুরু হবে। তোমরা দেখো, এটা আমি পিঠের মধ্যে বাঁধলাম। বাঁধার পরে আমি আজকে এখানে হাই ডিপস লাগাবো। তো ঘটনা হচ্ছে এই যে হাই ডিপস বা চিন আপ, সাথে সাথে প্যারালাল ডিপস, এই সমস্ত জিনিসগুলো আমরা ভুলতে শুরু করেছি। তো আমি তাদেরকে মনে করিয়ে দিতে চাই, এগুলোই হলো বডির বেসিক ওয়ার্কআউট। এই ওয়ার্কআউট যদি তোমাদের ওয়ার্কআউট শিডিউলে অ্যাড থাকে, নিশ্চিত রূপে তোমাদেরকে বলতে পারি যে তোমাদের ফুল বডি অ্যাক্টিভ হতে এবং ফুল বডি ডেভেলপ হতে, মার্সেল গেন হতে তোমাদের অনেক সাহায্য করবে এবং তোমরা অনেক ভালো ওয়ার্কআউটের পারফরমেন্স করতে পারবে। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই জিমে ঢুকে 2 সেট হলেও তোমরা কমসে কম এই হাই ডিপস এবং সাথে সাথে মানে পুল আপ, তারপরে প্যারালাল ডিপস, এই সমস্ত জিনিসগুলো তোমরা ট্রাই করবে। সো আবার সেই ওয়েটটাকে ক্যারি করে নিয়ে আমি চলে যাব এখানে চিন আপ মারার জন্য, যেটা আমরা নর্মাল ভাষায়, বাঙালি ভাষায় যেটা চিলিং বলে থাকি, কিন্তু এর অরিজিনাল নাম হলো চিন আপ। তোমরা দেখতে পারো। এবং সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, যারা এই ধরনের চিন আপ মারতে পারো না তারা সাপোর্ট নিতে পারো, এবং সাপোর্ট নিয়েও যদি না মারতে পারো, ট্রাই তো অবশ্যই করবে, কিন্তু সাথে সাথে তোমরা এখানে যে আমার পাশেই দেখতে পাচ্ছ যে ল্যাট পুল ডাউন মারছে, এই ল্যাট পুল ডাউন কিন্তু তোমরা ট্রাই করতে পারো। সো এর সাথে সাথে এই ওয়ার্কআউটটা যখন হয়ে গেল, তারপরে আমি চলে যাব প্যারালাল ডিপসে। আর সমস্ত ওয়ার্কআউটসগুলি আমি 3 সেট করে করছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ব্যাগের অবস্থা খুবই খারাপ, তো ব্যাগের একটা ডাং মোটামুটি ছিঁড়ে গেছে, কিন্তু তারপরেও আমি ট্রাই করছি যে এটাকে কাঁধে করে নিয়ে যেন আমি প্যারালাল ডিপসটা মারতে পারি। সো একটা যখন বাঁধলাম, বাঁধার সাথে সাথে দেখি ছিঁড়ে যাচ্ছে, তো আমি এখানে ব্যাগটাকে ধরে নিয়েই আমি সামনের দিকে এগালাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সঙ্গে রয়েছে মহিম রয়েছে, আর আমি এই মুহূর্তে রয়েছি মদনপুর জিম এক্সে। তো মদনপুর জিম এক্সের আশেপাশে যারা তোমরা আছো, অবশ্যই তোমাদেরকে বলবো একবার হলেও তোমরা এখানে আসবে, ট্রাই করবে এবং জিমটাকে ভিজিট করে তোমাদেরকে চিন্তাভাবনা করতে হবে যে তোমরা জিমে অ্যাডমিশন নেবে কিনা। আমি আশা করব এই জিমে একবার আসলে তোমরা অবশ্যই এই জিমের প্রেমে পড়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্যারালাল ডিপস। অনেকে মনে মনে চিন্তাভাবনা করে যে আমার বডি ওয়েট এত বেশি, কিন্তু আমি এইগুলো ঠিকঠাকভাবে মারতে পারবো না, অনেক ক্যারি করতে পারবো না। তো তাদের উদ্দেশ্যে বলছি, তুমি তোমার কাছে হিরো ভাই, আমি আমার কাছে হিরো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো এবং আগামী নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করো। এই হলো আমার অতনু ভাই।
এও কিন্তু আমার সঙ্গে ওয়ার্কআউট করে মাঝে মাঝে। কিন্তু এই যে মহিম এবং অতনু, এরা খুব আমার কাছের এবং আমার ছোট ভাইয়ের মতো। এদেরকে আমি খুব ভালোবাসি এবং এদেরকে সেইভাবে নিয়ে ওয়ার্কআউটস করি এবং ওয়ার্কআউটস করাই। সাথে সাথে জিমের যত সদস্য আছে সবাইকে আমি ওয়ার্কআউটস করাই। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।